হ্যালো ফ্রেন্ডস, আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো আছো। পরিস্থিতি যতই প্রতিকূল থাকুক, আমাদের সকলেরই ভালো থাকাটা খুবই প্রয়োজন। নিজেরা ভালো থাকলে আমরা চারপাশে প্রত্যেকটা মানুষ যারা আমাদের ঘিরে বেঁচে আছে তারা ভালো থাকবে। তাই সবসময় চেষ্টা করবে নিজেকে ভালো রাখার। এনিওয়েজ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের HS 1st ইয়ারের বেঙ্গলি MIL সাবজেক্টের পদ্যাংশ সেকশনে থাকা বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটির প্রশ্ন উত্তর নিয়ে। বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটির লেখক হলেন জীবনানন্দ দাস। আশা করি তোমরা পাঠ্য বই থেকে জীবনানন্দ দাশের লেখা বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটির প্রশ্ন উত্তর তোমরা দেখেছো প্রশ্নগুলো এবং পাঠটি অর্থাৎ কবিতাটা খুব ভালোভাবে পড়েছো। আগেও তোমরা পড়েছো দশম শ্রেণীতে, আবার আসিব ফিরে, সেটার মতোই একটি কবিতা, খুবই সুন্দর একটি কবিতা। তো আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, তাই তোমরা ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং ভিডিওটিতে একটি লাইক করবে, একই সঙ্গে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না এ ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করতে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক থেকে তোমরা মেসেজ করবে, সেখান থেকে তোমরা 30 টাকা পে করে তোমরা এই পিডিএফটি পারচেস করবে। আমি আবারও ভীষণ দুঃখিত তোমাদের এই সময়টা নষ্ট করার জন্য। অন্যদিন আবারও গল্প হবে। সো চলো আজকের এই ভিডিওটি আমরা স্টার্ট করি। সো প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরের জন্য প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের মূলাঙ্ক থাকছে 1। সো প্রথম প্রশ্নটি হচ্ছে, বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অথবা এই প্রশ্নটি এরকমই আসতে পারে, বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটি কার রচিত? উত্তরটি হচ্ছে বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। নেক্সট প্রশ্ন, ডুমুর গাছের পাতার নিচে কোন কবি কোন পাখিকে বসে থাকতে দেখেছিলেন? উত্তর, ডুমুর গাছের পাতার নিচে কবি দোয়েল পাখিকে বসে থাকতে দেখেছিলেন। নেক্সট প্রশ্ন, 3 নম্বর গ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে যে শ্যামা কি? উত্তর, শ্যামা এক রকমের পাখি। ঘ নম্বর, অমরা কোথায় অবস্থিত? উত্তর, অমরা স্বর্গে অবস্থিত। উম নম্বর প্রশ্ন, কার পায়ে বাংলার নদী মাঠ বাটফুল কেঁদেছিল? উত্তর, বেহুলার পায়ে বাংলার মাঠ বাটফুল কেঁদেছিল। চ নম্বর প্রশ্ন, কোন তিথিতে বেহুলা অমরার উদ্দেশ্যে যাত্রা করেছিল? উত্তরটি হচ্ছে কৃষ্ণা নদীর দ্বাদশ তিথিতে। 6 নম্বর প্রশ্ন, বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তরটি হচ্ছে রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। নেক্সট আমরা 2 মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব। এগুলো হলো সংক্ষিপ্ত উত্তরের জন্য প্রশ্ন। প্রতিটির প্রশ্নের মূল্যাঙ্ক থাকে পরীক্ষায় 2 থেকে 3, অর্থাৎ 2-3 মার্কস। নেক্সট প্রশ্নটি হচ্ছে, ক নম্বর, ফণি মনসার ঝুপে সটিবনে কিসের ছায়া পড়েছিল? উত্তর, কবি অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছের নিচে বুড়ের দোয়েল পাখিকে বসে থাকতে দেখছেন। কবি চারিদিকে চেয়ে দেখছেন পল্লবের স্তূপ, জামবট, কাঁঠালের, হিজলের, অসম্ভের গাছ, আর এই গাছগুলোর ছায়া ফণি মনসার ঝুপে সটিবনে পড়তে দেখেছেন। নেক্সট প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতায় উল্লেখ আছে এমন অন্তত তিনটি গাছের নাম লেখো। উত্তর, বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতায় উল্লেখ আছে এমন অন্তত তিনটি গাছের নাম জাম, বট এবং কাঁঠাল। নেক্সট প্রশ্ন, বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতায় উল্লেখ আছে এমন অন্তত তিনটি পাখির নাম লেখো। উত্তরটি হচ্ছে, বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতায় উল্লেখ আছে এমন অন্তত তিনটি পাখির নাম শ্যামা, দোয়েল এবং খঞ্জনা। নেক্সট প্রশ্ন, গ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে চম্পা কি? অথবা এই পরীক্ষায় এরকমই প্রশ্ন আসতে পারে, প্রশ্ন কিন্তু অনেকবার চেঞ্জ হয়ে আসে। বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতায় চম্পা কি? উত্তরটি হচ্ছে চম্পা হলো চম্পকনগর, দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রাচীন রাজ্য। প্রাচীন ও মধ্যযুগের বাংলার বণিক সম্প্রদায় বাণিজ্য করতে সেখানে যেতেন। নেক্সট প্রশ্ন, উম নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতায় উল্লেখ বেহুলা কোন নদী বেয়ে যাচ্ছিলেন, তার গন্তব্য কোথায় ছিল? প্রশ্নটি হচ্ছে তোমাদের বইয়ে নেই, কিন্তু এই প্রশ্নটি আসে। বেহুলা গাঙ্গুর নদী বেয়ে যাচ্ছিলেন, তার গন্তব্যস্থল ছিল অনির্দিষ্ট, তিনি গাঙ্গুরের পথ বেয়ে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন। চ নম্বর প্রশ্ন, কবি পৃথিবীর রূপ দেখতে আগ্রহী নন কেন? অথবা এই প্রশ্নটি আসতে পারে, বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতায় কবি পৃথিবীর রূপ দেখতে আগ্রহী নন কেন? উত্তরটি হচ্ছে কবি বাংলার অপরূপ মর্মস্পর্শী এবং তৃপ্তিদায়ক নিসর্গ জগৎ থেকে তার রূপ তৃষ্ণা মিটিয়ে নিয়েছেন, তাই তিনি পৃথিবীর রূপ দেখতে আগ্রহী নন। নেক্সট প্রশ্ন, দীর্ঘ উত্তরের জন্য প্রশ্ন, প্রশ্নটির প্রতিটি প্রশ্নের মূলাঙ্ক থাকছে এখানে 4 থেকে 5, অর্থাৎ 5 মার্ক বা 4 মার্ক। বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতায় কবিতা অবলম্বনে কবির অনুভূতি তোমার নিজের ভাষায় ব্যক্ত করো। উত্তরটি হচ্ছে প্রকৃত প্রেমী কবি জীবনানন্দ দাশ তার কবিতারাজির মধ্যে বাংলার পল্লী প্রকৃতির অপরূপ সব ছবি সাজিয়ে তুলেছেন। তার কবিতার মধ্যে গ্রাম বাংলা এক অনন্য মহিমায় উন্নীত হয়েছে। পৃথিবীর সব সৌন্দর্য তিনি বাংলাদেশের মধ্যেই খুঁজে পেয়েছেন। বাংলার প্রকৃতি তাকে এতটাই মুগ্ধ করেছে যে তিনি আর পৃথিবীর অন্যত্র বিচরণ করতে রাজি নন। নেক্সট প্যারাগ্রাফ, তিনি বাংলাদেশের বাইরের পৃথিবী সম্বন্ধে অজ্ঞাত ছিলেন না, বরং বাংলাদেশের মধ্যেই পৃথিবীর সমস্ত সৌন্দর্যের কারুকার্য লক্ষ্য করে নিয়ে আর বাইরের জগতের প্রতি আকৃষ্ট হওয়ার প্রয়োজন অনুভব করেননি। তার কবিতায় বর্ণিত বাংলার প্রকৃতি বৃক্ষলতা, নদী, পশু পাখি, লৌকিক কাহিনী, পরিবেশ প্রভৃতি সব কিছুর মধ্য দিয়ে বাংলার শাশ্বত রূপটি ফুটে উঠেছে। এরূপ শুধুমাত্র নৈসর্গিক নয়, কবি কল্পনায় দৃষ্ট নতুনভাবে সৃষ্ট এক অপরূপ রূপছবি। কবি বাংলার রূপকে কেবলমাত্র ক্ষণিকের মুগ্ধতায় প্রত্যক্ষ করেননি, বরং চাঁদ সদাগর ও বেহুলার প্রসঙ্গ টেনে এনে তাতে আবহমান কালের বিশেষত্ব স্থাপন করে দিয়েছেন। কবির ধারণায় মুগ্ধ ডিঙ্গায় চড়ে সমুদ্রযাত্রার সময় চাঁদ সদাগর এবং কলা গাছের ভেলায় চড়ে গাঙ্গুর নদীর জলে ভেসে চলার সময় বেহুলাও বাংলার পল্লী প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য অবলোকন করেছিলেন। যুগ যুগ ধরে বাংলার প্রাকৃতিক অবয়ব মনোলোভা হয়ে রয়েছে, রূপ পিপাসুর তৃষ্ণা নিবারণ করে চলেছে জীবনযাপনে জীবনানন্দের বর্ণনায়। এমনিভাবে বাংলা রূপ হয়ে উঠেছে বিশ্বের রূপ ভাণ্ডার। নেক্সট প্যারাগ্রাফ, জীবনানন্দের মতো এমনি করে আর কোনো কবি বাংলার রূপের ছটায় বিমুগ্ধ হয়ে যাননি, ফলে বাংলা রূপ বর্ণনায় আর নেক্সট প্যারাগ্রাফ কেউ তার সক্ষম হয়ে উঠতে পারেননি। সত্যি এক্ষেত্রে জীবনানন্দ দাস তুলনারহিত। এরপর দেখো ব্যাখ্যা করো। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী মাঠ বাটফুল ঘুঙুরের মতো আর কেঁদেছিল পায়। উত্তরটি হচ্ছে আলোচ্য অংশটি কবি জীবনানন্দ দাশের রচিত রূপসী বাংলা নামক কাব্যগ্রন্থের অন্তর্গত বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতার শীর্ষক কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি এখানে বাংলার রূপসাগরে ডুব দিয়ে নিজের রূপ তৃষ্ণা নিবারণের প্রসঙ্গ উপস্থাপন করেছেন। নেক্সট প্যারাগ্রাফ, কবি জীবনানন্দ দাশ ছিলেন প্রকৃত প্রেমী ও সৌন্দর্য পিপাসু। নিজের রূপ তৃষ্ণা নিবারণার্থে কবি তিনি বাংলার প্রাকৃতিক উপাদানসমূহ মননশীল হৃদয়ে অবলোকন করেছেন। বাংলার প্রাকৃতিক রূপ সৌন্দর্য তার হৃদয় হরণ করে নিয়েছে। আবহমান কালের বাংলার প্রকৃতি, গাছপালা, কাহিনী, উপাখ্যান, লতা পাতা, ফলমূল সব কিছুই তার চোখে অনন্য ও তুলনাতীত প্রতিপন্ন হয়েছে। বাংলার রূপসাগরে ডুব দিয়ে তিনি এতটাই তৃপ্ত হয়েছেন যে রূপের সন্ধানে বাংলা ছেড়ে পৃথিবীর অন্যত্র বিচরণ করতে তার আর প্রয়োজন নেই। পৃথিবীর রূপ বৈচিত্র্য সম্বন্ধে তিনি যথার্থভাবেই সচেতন। তবুও বাংলা রূপ মহিমা তার কাছে এতটাই প্রকট যে পৃথিবীর রূপ খুঁজতে তিনি আর অন্য কোথাও যাননি। বাংলার তার কাছে পৃথিবীর সমুদয় রূপের আধার হিসাবে প্রতিপন্ন হয়েছে। নেক্সট প্রশ্ন, আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। ব্যাখ্যা করো। উত্তরটি আলোচ্য অংশটুকু কবিতাংশটি কবি জীবনানন্দ দাশের রচিত রূপসী বাংলা নামক কাব্যগ্রন্থের অন্তর্গত বাংলার মুখ আমি দেখিয়াছি শীর্ষক কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি এখানে বাংলা রূপসাগরে ডুব দিয়ে নিজের রূপ তৃষ্ণা নিবারণের প্রসঙ্গ উপস্থাপন করেছেন। Next paragraph. কবি জীবনানন্দ দাস ছিলেন প্রকৃত প্রেমী ও সৌন্দর্য পিপাসু। নিজের রূপ তৃষ্ণা নিবারণার্থে তিনি বাংলার প্রাকৃতিক উপাদানসমূহ মননশীল হৃদয়ে অবলোকন করেছেন। বাংলার প্রাকৃতিক রূপ সৌন্দর্য তার হৃদয় হরণ করে নিয়েছে। আবহমান কালের বাংলার প্রকৃতি, গাছপালা, কাহিনী, উপাখ্যান, লতা পাতা, ফলমূল সব কিছুই তার চোখে অনন্য ও তুলনাহীন প্রতিপন্ন হয়েছে। বাংলা রূপসাগরে ডুব দিয়ে তিনি এতটাই তৃপ্ত হয়েছেন যে রূপের সন্ধানে বাংলা ছেড়ে পৃথিবীর অন্যত্র বিচরণ করতে তার আর প্রয়োজন নেই। পৃথিবীর রূপ বৈচিত্র্য সম্বন্ধে তিনি যথার্থভাবেই সচেতন। তবুও বাংলার রূপ মহিমা তার কাছে এতটাই প্রকট যে পৃথিবীর রূপ খুঁজতে তিনি আর অন্য কোথাও যাননি। বাংলায় তার কাছে পৃথিবীর সমুদয় রূপের আধার হিসাবে প্রতিপন্ন হয়েছে। তো এই ছিল তোমাদের বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতার ইম্পর্টেন্ট নোটস এবং কোয়েশ্চেন্স আনসার। যদি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে, একই সঙ্গে সাবস্ক্রাইব করবে। একদম অবশ্যই সাবস্ক্রাইব করে ভুলে যেতে বা ভুলবে না। তো আজ এই পর্যন্তই। প্রত্যেককে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব মন দিয়ে পড়াশোনা।